Bangladesh এর যোগ্য নেতা বলতে কারে বুঝেন জানি না, তবে আমার হিসেবে Bangladesh এ একমাত্র যোগ্য নেতা বর্তমানে বিএনপির সালাউদ্দিন ভাই। লোকটা দেখতেও স্মার্ট, হ্যান্ডসাম, কথাবার্তাও ইন্টেলিজেন্ট, আইনের ডিগ্রি আছে, সাফার করছে শেখ হাসিনার সময়ে, সাহসী। বর্তমানে বিএনপি যদি কাউকে আমি নেতা হিসেবে মানতে চাই সেটা হলো সালাউদ্দিন ভাই। তাই এনসিপি জামাত সালাউদ্দিন ভাইয়ের আসলে পছন্দ করে না, কারণ জানেন সালাউদ্দিন ভাই আসলে বিএনপির চেহারা চেঞ্জ হয়ে যাবে। সালাউদ্দিন ভাইকে আমি নেতা মানতে রাজি আছি, সালাউদ্দিন ভাই ছাড়া আমি কারোর নেতা মানতে রাজি নেই। সালাউদ্দিন ভাইয়ের সঙ্গে অন্যান্য বিএনপির নেতারা এসে জড়বো, অসুবিধা নেই। তারেকের মতো মানুষের কাছে কেমনে সালাউদ্দিন ভাই কয় যে এ আমার নেতা? সালাউদ্দিন ভাই এটা আপনার মানায় না। ওই মূর্খের কোনো স্যাক্রিফাইস নাই দলের জন্য। ওই মূর্খ যা মাইর খেয়েছে নিজের কুকীর্তির জন্য মাইর খেয়েছে, হাওয়া বোমার জন্য মাইর খেয়েছে, দুর্নীতির জন্য মাইর খেয়েছে, বুঝছেন? বাপের ইজ্জত ডুবাইছে। অত দরকার ছিল না বাপের ইজ্জত ডুবানোর। জিয়াউর রহমান একজন সৎ মানুষ ছিলেন। আওয়ামী লীগ হাজার টুকায়ও খুঁজাও ওনার কোনো দুর্নীতি বাইর করতে পারে নাই। অনেক সমালোচনা করে কিন্তু দুর্নীতি কিন্তু বাইর করতে পারে নাই। অর্থ ছিল না উচিত দুর্নীতি করা, হাওয়া ভ্রমণ করা দরকার ছিল না তো। ওর মার লগে পাঙ্কা পাঙ্কি হয়, তুই দুর্নীতি করবি কেন? হ্যাঁ, তুই যদি সৎ থাকতি, তোর চাচা দেখোস না জিয়াউর রহমানের ভাই সৎ সৎ থাইকা কত দরিদ্র জীবনযাপন করে গেছেন। হুম, তুই না বাপের পোলা, তোর দরকার ছিল না। মানুষ এমনি তোরে ভালোবাসতো। তুই যদি কইতি এক টাকা করে আমার দাও, Bangladesh এর মানুষ কোটি কোটি মানুষ তোরে টাকা দিত। দুর্নীতি ক্ষমতা এত লোভ। সালাউদ্দিন ভাই, এই এই পোলারে আপনি নেতা মাইনেন না প্লিজ, ওই যোগ্য না, কাওয়ার্ড। এরকম একটা একুশে আগস্ট গ্রেনেড হামলা সন্দেহভাজন মানুষকে আপনি নেতা মাইনেন না সালাউদ্দিন ভাই, প্লিজ দয়া করে মানায় না আপনারে। দশ ট্রাক অস্ত্র মামলা, এরকম নেতার আপনি মানুষ আপনি নেতা মাইনেন না। ইন্ডিয়াও মেনে নিব না কোনোদিন। ইন্ডিয়া কোনোদিন মানব না যে তাদের সবচেয়ে প্রিয় দল আওয়ামী লীগের নেতা শেখ হাসিনার হত্যাকারী, প্রচেষ্টাকারী, প্ল্যানকারী বা অ্যাটলিস্ট সন্দেহভাজন এই তারেক ক্ষমতায় আসবে, এটা ইন্ডিয়াও মানবে না। আপনি কইতে পারেন ইন্ডিয়া মানায় না মানায়, আসে যায় না, আসে যায় ভাই, বাস্তবতা হইতেছে আসে যায়, আসে যায়। আর দশ ট্রাক অস্ত্র মামলা কেলেঙ্কারি এটার পিছে লেগে আছে, বাবর লাগে আছে, ওর ইতিহাসের লগে লেগে আছে, মুফতি হান্নান এসব ইতিহাস লেগে আছে। আপনি জানেন এই ডরে ওই দেশে আসে না, কারণ জানে আর্মির কাছে, ডিজিএফের কাছে এখন অনেক প্রমাণ আছে। কারসাজি করতে পারেন, ওরে ছাড়া ইলেকশন দিয়া ওরে পরে আবার এক জায়গায় ভ্যাকেন্ট করে নেতা বানায় পরে পার্লামেন্টে আপনি প্রাইম মিনিস্টার বানাইতে পারেন। আপনারা এই কাজটা করেন না, দেশটারে আর পরিবারতন্ত্রে ঢুকায়েন না। সালাউদ্দিন ভাই প্লিজ ভাই, আপনি আমার ডিপার্টমেন্টের বড় ভাই, প্লিজ ভাই সালাউদ্দিন ভাই, আপনি একটা স্মার্ট মানুষ, অন্তত আপনি এই কাজটা করেন না। মির্জা আব্বাস আপনি বুইরা দুদিন পরে মরে যাবেন, প্লিজ, আপনি একটা ভদ্রলোক, আর কোয়েন না যে তারেক প্রধানমন্ত্রী হব। ইন্টারমিডিয়েট পাস নেতা নেতৃত্ব থেকে আঙ্গুরে মুক্তি দেন, লজ্জা করা উচিত আপনাদের। মির্জা আব্বাসের মতো সাহসী মানুষ, আপনি প্লিজ এটা নেতা মাইনেন না এই তারেককে, প্লিজ দয়া করেন, আঙ্গুর জাতিটারে মুক্ত করেন। অন্তত মরে যাবেন আপনার দুই দিন পর, যারা অতি বুড়া, অন্তত জাতিটারে মুক্ত করে দিয়ে যান প্লিজ। প্লিজ সালাউদ্দিন ভাই, প্লিজ প্লিজ আমগরে এই, এই উপকারটা করেন ভাই। বিএনপির ভিতরে কু করে ফেলান, দেখবেন আপনার পিছনে অনেকে দাঁড়ায় গেছে, দেখবেন অনেকে দাঁড়ায় গেছে, আমি দাঁড়াবো, আমি দাঁড়ায় যাবো, অনেকে দাঁড়ায় যাবো, দেখবেন দলটা শক্তিশালী হবে, মেধা চলে আসবে দলে। তারেককে যতই চেষ্টা করুক না কেন, ইন্টারমিডিয়েট বা প্রাইভেটলি যতই পড়াশোনা করার চেষ্টা করুক, লাভ নাই। আপনি বিলাইরে হাজার বছর পিটালেও বাঘ হইব না, বুঝছেন সালাউদ্দিন ভাই? হইব না, হইব না। শেখ হাসিনা অনেক বাজে কথা কইছে, অনেক মুখ আসলে ওনার ওনার মুখটা অনেক খারাপ, কিন্তু উনি কিন্তু মিছা কথা কয় নাই, অনেক ক্ষেত্রে সত্য কথা কইছে। পনেরোই আগস্টে কেক কাটে খালেদা জিয়া অন্যায় করছে, ওনাকে আমরা ভালোবাসি অন্য অন্যান্য বিভিন্ন কারণে, এই কাজগুলি কিন্তু সত্যি। এই সকল প্রশ্নবিদ্ধ মহিলা সহিলা বাদ দেন। খালেদা জিয়ার সঙ্গে জিয়ার কোনো আসলে তুলনা চলে না, যত কথা কিন্তু এরপরে আমরা জিয়ার প্রেমিক, আমরা যেমন বঙ্গবন্ধুর প্রেমিক, সবাই সমালোচনা আছে, জিয়া বঙ্গবন্ধু সবার সমালোচনা আছে, মেনে নিতে হবে। এই সকল বুইরা সুইরা অকর্মণ্য মূর্খ এগো নেতৃত্ব বাদ দেওয়া উচিত, বুঝছেন? তো অনেক ক্ষেত্রে অনেক সত্য কথা কিন্তু শেখ হাসিনা মুখ ফসকা বলে ফেলাইতো, বুঝছেন? যেমন শেখ হাসিনা কইছিল না রাজাকারের বাচ্চারা আন্দোলন করতেছে, কথা কিন্তু সত্যি, দেখলাম তো। কিন্তু প্রবলেমটা ছিল শেখ হাসিনার সঙ্গে ডিজিএফআই বিট্রে করছিল, উনি গণতন্ত্র হত্যা করছিল, সত্যি গণতন্ত্র উনি ফাইসা গেছিল, এটাও সত্যি, শেখ হাসিনা ফাইসা গেছিল। কারণ শেখ হাসিনা ওই একুশে আগস্ট গ্রেনেড হামলার চিন্তায় মনে করছে সে আসলে তো দলের ধ্বংস করে ফেলাইব, আওয়ামী লীগের তারেক ধ্বংস করে ফেলব, এই চিন্তায় উনি নির্বাচন বারবার পাতানো নির্বাচন দিচ্ছেন। কিন্তু এতে করে হয়েছে কি, ওনারা প্রোটেকশন দিব বা ওনার দলকে প্রোটেকশন দিব, এই চিন্তায় সব জায়গায় দলীয়করণ হয়েছে এবং দলীয়করণ হয়ে এমন এমন এক সময় এই গুন্ডাগুলো ঢুকা শুরু হয়েছে, কারণ প্রোটেকশন দিতে হলে তো গুন্ডা দরকার। এইভাবে দলটা ধ্বংস হয়েছে। বিএনপিটা ধ্বংস করেন না, আল্লাহর রাস্তায় বিএনপিটা ধ্বংস করেন না, আওয়ামী লীগও ধ্বংস হবে না, আওয়ামী লীগ পরিশোধিত হয়ে ফিরে আসবেই। যেই দলের সাথে স্বাধীনতার সম্পর্ক সেই দল ধ্বংস হবে না, কারণ এর সাথে বাঙালি বাঙালি জাতীয়তাবাদের সঙ্গে সম্পর্ক আছে, যেমন বিএনপির সম্পর্ক আছে বাংলাদেশি জাতীয়তাবাদের সাথে, এই দলগুলো শেষ হবে না। তাই ওদের ট্র্যাপে কিন্তু পড়েন না। আবার তারেকরও নেতা মানার দরকার নাই, আওয়ামী লীগকে ব্যান করার চেষ্টা সব সামিল হবেন না, আমি জানি হয়েন না। আর জাতীয় পার্টিরও ব্যান করার পক্ষে থাকেন না, কারণ কি জানেন, ওই যে জিয়ার আদর্শ, বহুদলীয় গণতন্ত্র করতে দেন, ওদের পলিটিক্স করতে দেন, ওদেরকে পলিটিক্স করতে দেন। অন্তত স্বাধীনতা বিরোধী যারা, তাদেরকে সবাই একসাথে ফেস করেন। নিজের মধ্যে পার্থক্য পরে বোঝা যাব। যেই দল সাতচল্লিশ সালে দেশ বিভাজনের পরে সবচেয়ে শক্তিশালী দল, যেই দল বাউন্ন সালে নেতৃত্ব দিয়েছে, ছেষট্টিতে নেতৃত্ব দিয়েছে ছয় দফায়, উনসত্তর, একাত্তর, পঁচাত্তর পরে ঘুরে দাঁড়িয়েছে, যেই দল নব্বই গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িত ছিল, সেই দল বিএনপি আওয়ামী লীগ এরা ধ্বংস হবে না। আওয়ামী লীগ তো ধ্বংস হবে না, কারণ এরা রেজিলিয়েন্ট দল। এরা বহু দশক ধরে এই দল করে, পিটাইলে হাড্ডি ভাঙলো এরা কেউ আওয়ামী লীগ ছেড়ে যাবে না। দরকার অন্য দলে নাম লিখে বলে, দরকার মরে যাবো বিষ খায়, তবু অন্য দলে যাবে না। এদেরকে দিয়ে রাজনীতি করতে হবে। যদি আপনি আওয়ামী লীগকে শেষ করেন তাইলে বিএনপিও শেষ হয়ে যাবে। কারণ আওয়ামী লীগের সাথে স্বাধীনতার সাথে সম্পর্ক, স্বাধীনতার সাথে জিয়ার সম্পর্ক, বঙ্গবন্ধুর সম্পর্ক। বঙ্গবন্ধুকে অপমান করলে জিয়াও দুদিন পর অপমানিত হবে। জাতীয় পার্টির রাজনীতি করতে দেন, করুক করুক। তাই শক্তিশালী নেতৃত্ব দরকার, সাহসী নেতৃত্ব দরকার, বুদ্ধিমান নেতৃত্ব দরকার। এগুলি তারিখা না, তারিখা না, তারিখা না। আপনি নিজেও জানেন, নিজেও জানেন, আপনি নিজেও জানেন। যারা কিনা মুক্তিযোদ্ধাদেরকে প্রোটেকশন দিতে পারে না, অথচ মুক্তিযোদ্ধার দল বিএনপি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান শ্রেষ্ঠ মুক্তিযোদ্ধা ছিলেন, প্রোটেকশন দিতে পারতেছে না, তাই না সালাউদ্দিন ভাই? ও সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই গো ভাইয়া প্লিজ। আর ডক্টর সলিমুল্লাহ খানের এত রেসপেক্ট দেওয়ার দরকার নেই, যদিও আমাদের ডিপার্টমেন্টের বড় ভাই, ল ডিপার্টমেন্টের, কিন্তু এত রেসপেক্ট দেওয়ার নেই, কারণ হালাই সোল্ড অফ, সরি তোমাকে হালা হালা কওয়া উচিত না, আমার বড় ভাই ডিপার্টমেন্ট, তো সম্মান দেওয়ার দরকার নেই। আর আসিফ ভাইয়ের কথা কি ঘুমো, আপনি তো জানেন, আমার চেয়ে ভালো জানেন। বাইসে চলেন, সাহসী হন, বুঝছেন, বিশ্বাস করেন। নেতা বোঝারও শেষ হইতে হইব। তারেক থাকা মানে নেতা বোঝায়, এবং তারেক থাকা মানে আবার তার মাইয়া, তার বউ চেহারা দেখিয়া, সুরত দেখার ক্ষমতা আনা, লাভ দিয়া ক্ষমতা দখল করে ফেলা। মুক্তি দেন পঁয়ত্রিশটা পরিবার বাংলাকে খেয়ে ফেললো দুই হাজার বছর। মুক্তি দেন সালাউদ্দিন ভাই, আপনি পারবেন। আন্নে হারবেন, আন্নে হারবেন সালাউদ্দিন ভাই, আপনি আন্নে হারবেন, আন্নে হারবেন ভাই, আন্নে হারবেন। আমি আপনার লগে আছি, আমরা আছি, অনেকে আছি আপনার লগে। বিএনপির ভিতরে একটা কুয়া দরকার, ডাইরেক্ট কইলাম, দরকার আছে ভাই, দরকার আছে, দরকার আছে। তারিকা যেন ক্ষমতা না আসে ভাই, এই কাওয়ার্ড যেন না আসে। উইরা এসা জুইরা বৈশা ক্ষমতা লইব। তুমি আমার কি বালটা ফালাইছো তারেক গত সতেরো বছর, এটা আমাদের জানা আছে। আজ পর্যন্ত কোনো রাজনৈতিক স্লোগান তুমি দাও নাই, মাঠে ময়দানে আন্দোলন করো নাই, নব্বইয়ের আন্দোলনে রাস্তার কুত্তারা পর্যন্ত বেড়ে এসে তুমি বেরো নাই রাস্তায়।
তারিক্কা, নো, তোমাকে আমরা নেতা মানব না। তুমি ক্ষমতায় কোনো মতো হইলে তোমার ফালানোর রাজনীতি আমরা করবো, কিন্তু সেই ক্ষেত্রে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তে হয় তাই লড়বো। হুম, আজরাইলের পাংখা ঝাপটা মাইরা ধরমু, তবু তরে নেতা মারমু না তারিক্কা।